আচ্ছা, প্রেম প্রীতের মধ্যে এত অশান্তি কিল্লাই ভাই, মানে জীবনের স্বাধীনতার পুরো হোগামারা সারা কাজটা তুই তারা হয়ে যায়।
বলেন কি?
তোমরা জানো যে আমি একটা মানে আলট্রা প্রো ম্যাক্স লেভেলের সিঙ্গেল পুলা। কিছুদিন আগে আমার হট করে মনে হয়েছিল, চলো স্ব ইচ্ছায় একটু জীবনের পোদ মারা খাওয়া যাক।
আপনার কথা আমি কিছুই বুঝিনি।
মানে জীবনে ডাকে নিমন্ত্রণ করে অশান্তি গ্রহণ করার একটা একটা ফালতু ইচ্ছা উৎপন্ন হয়েছিল।
বলো দেখান।
তাবিজ কুবুজ করে একটা ডবকা সুন্দরী মায়েরে পটাই ফেলছিলাম।
তোমাকে তো ভালো মানুষই মনে করতাম, এখন তো দেখতেছি তুমি বড় স্বার্থপর লোক।
দুই দিনের মধ্যে বশীকরণ কমপ্লিট, আর 3 দিনের দিন প্রেম আলাপ শুরু।
ছেলে তো নষ্ট হয়ে গেছে।
প্রথম প্রথম বিষয়টা আমার খুবই ভাল লাগতেছিল, খুব রসালো লাগতেছিল, খুব মায়াবী লাগতেছিল। কিন্তু বাবুরে, দিন দিন আমার মনে হইতে লাগলো যে আমি মনে হয় 1947 সালের আগে চলে গেছি।
বলেন কি, সুবহানাল্লাহ।
মনে হচ্ছিল যে আমি ইংরেজদের শাসনের মধ্যে চলে আইছি, আমার জীবনে স্বাধীনতা বলে কিচ্ছু নাই।
বিষয়টা একটু ভেঙে বলো দিনি ভাই।
গার্লফ্রেন্ড নামক যে ইংরেজ শাসকটারে আমি আমার জীবনে টানে লইয়াছিলাম, হাতে দিনকে দে আমারে পুরো টর্চারের মধ্যে রাখতে লাগলো।
কি করছিস ভাই?
একদিন আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বলতে আমার গার্লফ্রেন্ড আমি বললাম যে, ওগো আমার জানের ঠোকরা, তুমি একটু ফোনটা রাখি দাও, আমি বাথরুমেতে ফ্রেশ হয়ে আসে তারপরে তোমার আমি কি ফোন করতেছি, সুন্দর করে ফোন করব। আমারে বলতেছে তুমি বাথরুমে যাবা মূর্তি, তুমি ফোন ধরে মুতি দাও, তুমি ফোন ধরে মুতি দাও, মুততে মুততে আমার সঙ্গে কথা বলো। আমি বললাম দেখো শুধু তো মুত আসে নাই, আবার হাগাও পাইছে, তো আমি হাগি মাগি আসি তারপরে তোমারে সুন্দর করে কল করতেছি। ও বাবা, আমারে বলতেছে হুম হুম, এখন তো আমার সঙ্গে তোমার কথা বলতে গেলে হাগা পায়, মুত পায়, আরো কত কিছু পায়, শুধুমাত্র 7 দিনের মধ্যেই আমি তোমার কাছে এরকম মানে এরম হয়ে গেলাম, আমার থেকে তোমার কাছে হাগাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল। বাবুর আবার হাগা পাইছে, আমার হাগা পাইছে, জম্বের হাগা পাইছে, আমি বলবো না, আমি হাসবো না। তারপর আমি বললাম, জান সোনা পাখি, আমার সত্যি হাগা পাইছে গো, আমার একটু হাত দিয়ে দাও, আমার একটু হাত দিয়ে দাও। ও মা, হাতে বলছে শোনো, তুমি যখন হাঁটতে যাও তাহলে কিন্তু তোমার সঙ্গে আর ব্রেকআপ। ভাই বিশ্বাস করো, কন্টিনিউ 15 মিনিট ধরে তারপরেও হাগা সাপিরাইয়ে আমি কথা বলছি, আমার চোখ মুখ লাল হয়ে গেছে, এই কপাল দিয়ে বাইয়ে বাইয়ে ঘাম পড়তেছিল। আমি যতই চাপিয়ে রাখার চেষ্টা করতেছি ভিতরে তো ততই প্রেশার দিচ্ছে। মানে প্রত্যেকটা ক্রিয়ার তার মানে সমপ্রতিক্রিয়া থাকে, আমার পোঙায় সেরকম অবস্থা হয়ে গেছিল, আমি পাইতেছিলাম না, আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ওই 15 মিনিট পরে আমি আর সহ্য করতে না পারে বললাম, জান শালা বাড়ানি জান, তুই আবার ফোন রাখ, তুই আমার জীবন আর ফোন করবি নি। তুই আমার রিল্যাক্স একটু হাঁটতে পর্যন্ত দিতে চাইছ না, আবার তুই আমার সঙ্গে প্রেম করতে চাইছ। ভাই কোনো রকম ফোনটা ফেলায় তুই দৌড়ইতে দৌড়ইতে চলে গেলাম পায়খানা, পায়খানায় বসে যখন মারি দিলাম রে ভাই, ওই সময় আমার মনে হচ্ছিল যে না, এই প্রেম প্রীতিতে হাগাটা বেশি ইম্পর্টেন্ট। এই জন্য আমি তোমাদেরকে বলতেছি ভাই, প্রেম মানেই অশান্তি। আমি এখন পর্যন্ত কোনো এমন প্রেমিক প্রেমিকারে দেখি নেই যাদের মধ্যে আনলিমিটেড অশান্তি না হয়, তারপরেও শালারা ক্যাম্মাই যে একসঙ্গে থাকে। আমি এই জিনিসখানে এখনো তদন্ত করে বুঝতে পারতেছি না ভাই, হাঁটতে দেয় না, স্বাধীনভাবে হাঁটতে পর্যন্ত পারবো না, এই নাকি প্রেম প্রীত। প্রেম প্রীতির মায়ের 108 বার আমি সিঙ্গেল আছি, ভালো আছি, সিঙ্গেল জিন্দাবাদ।